নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো প্রত্যেকের শুভ সকাল জানায়া আজকে নতুন এক ভিডিও শুরু করতেছি। দাদা ভাই, দিদি ভাইরা, সীমা বৃষ্টিতে ভিজে স্নান টান কইরা এখন আপনার ওই যে দেশি লাউ আছে, দেশি লাউ কাটতেছে আর কি। দেশি লাউ কিতা দিয়ে রান্না করবা সীমা? কি দিয়ে রান্না করবা?
দেহি ফ্রিজে কি আছে, নাহলে এমনি ঘন্ট করে এলাম কাঁচামরিচ দিয়ে লাউ ঘন্ট ভালো লাগে।
লাউ ঘন্ট অবশ্য ভালো লাগবে।
হ্যাঁ। মাথা দিয়ে রানতাম না।
সীমা, সীমা, আগে একটা জিনিস কি জানো?
কাটা কাটা লাগে।
আগে আমি যে ঈশ্বরগঞ্জ যখন চাকরি করতাম না, তখন তোমার এই যে লাউ ঘন্টের মধ্যে তোমার দেখতাম যে তোমার ইয়ে দিত, মুগ ডাইল দিত।
দেয়। ফাড়াইয়া রানছে মানে, ফাড়াইয়া।
হ্যাঁ, মুগ ডাইল দিত আর কি। তো মুগ ডাইলটা দেওয়াতে দেখা গেছে যে এটা টেস্টই হয়ে যেত একটা অন্যরকম মুগ ডাইল।
ডাইল দিয়ে ভালো লাগে তো লাউ।
হ্যাঁ, মুগ ডাইল দিয়ে ভালো লাগে। মানে
লাউটা আমি তো গুঁড়ো হয়ে গেছে।
গুঁড়ো হয়ে গেছে? গুঁড়ো হইলে ওটা বাড়তি হয়েছে না সীমা? বাড়তি। মোটামুটি লাউটা তো ছোটই আনছি। আর এটা অসময়ের লাউ না সীমা, অন তো সিজন ছাড়া। আর অন সিজন ছাড়া বলতে সারা বছরই ওখানে সবজি পাওয়া যায়।
সবজি, টমেটো, সব কিছু পাওয়া যায়।
সব কিছুই পাওয়া যায়।
মূলা, টমেটো, সিমটা মানে কম পাওয়া যায়।
সিমটা একটু কম পাওয়া যায়, কিন্তু এছাড়া সব ধরনের সবজি মোটামুটি পাওয়া যায়। বিশেষ করে তোমার ওই যে তোমার উত্তর, মানে যেন উঁচা জায়গা আছে, এই উঁচা জায়গার মধ্যে কিন্তু এগুলা উৎপাদন হয় বেশি, সারা বছর ভরা পাওয়া যায়। এগুলোর দামও তো হয় বেশি আর রিস্কও বেশি। যারা চাষ করে তারা প্রচুর টাকা খরচ করে মনে করো যে উৎপাদন করে। ওই যে এনো কইছে, এনো তোমার এই যে লোকটা লাউয়ের চাষ করছে, এই লোকটা তোমার 10,000 টাকার মতো খরচ, 12,000 টাকার মতো খরচ করছে। এই খরচ কইরা কইছে, কয়, আমি 20-22 হাজার টাকার মতো বেচছি লাউ।
বেড়ার বাড়ি কি?
ওই যে ইসলামপুরের যে মসজিদটা আছে না, এটার পিছে।
ও।
পাম্পটা আছে না?
চিনা, চিনা।
জজ মিয়া দাদার ছেলে।
ও।
ওই যে ইসলাম, তেলের পাম্পটা আছে না, তেলের পাম্পটার পিছে তোমার এনো লাউয়ের ইয়ে দিছে। তার একটা ফিশারির পাড় আছে না?
দেখছিলাম, হ্যাঁ, দেখছিলাম।
হ্যাঁ, ফিশারির পাড়।
তো বালা লাউয়ের ইয়ে আছে।
হ্যাঁ।
লাউয়ের ই করে দিয়ে দেয়, গুড়ি এনে দিয়ে দেয়।
উঁচা জায়গা যে, এনে তো তোমার
প্রায় জায়গার মধ্যে লাউ গাছ এদিক দিয়ে লাগায়।
এনে তোমার জল আটকানির তো কোনো মানে স্কোপ নাই গিয়া, এই কারণে তোমার এই জায়গাটির মধ্যে সুবিধা আর কি। উঁচা জায়গার মধ্যে তো লাউয়ের চাষ করতে সুবিধা। এগুলো হচ্ছে আপনার তালের বিচি আর কি, তালের রস সংগ্রহ করিয়া তারপরে আপনার মাটির উপরে, এই তো আর কয়েকদিন পরে আপনার যখন আপনার দিনটা ভালো ধরাইব, তখন আপনার এটার উপরে দিয়ে এক পরত মাটি দেওয়া হইব আর কি। মাটি দিলে পরে এটা থেকে একটা কেক বাড়িব, কেকটা বাড়িলেই মানে কেকটা বাড়িব 2-3 মাস পরে। তখন আপনার শীত সিজনে কুড়াল দিয়ে কুবায়া অথবা দাও দিয়ে কুবায়া এন থেকে আপনার এটার ভিতর থেকে ফুলসা বাড়িব নারকেলের মতো। এটা হয়তো ছোটোবেলা আপনারা অনেকেই খাইছেন, মনে আছে কিনা একটু কমেন্ট করে জানায়েন তো দাদা ভাই দিদি ভাইরা। দেখছেন আমার গেন্দা ফুলের গাছগুলা কত সুন্দর হয়েছে। এটা ওখানে বৃষ্টি বাদল পাইতেছে তো মোটামুটি ভালো সুন্দর হয়েছে। ওই যে এদিকেও গাছ আছে। কালকে রাত্রে থেকে প্রচুর পরিমাণে আপনার বৃষ্টি হইতেছে, প্রচুর বৃষ্টি। যে বৃষ্টিটা মনে করুন যে এই যে রাত্রে আপনার 12টা 10 থেকে যে শুরু হয়েছে না, আর এর আগের থেকেও আছে, মানে ফিটফিটাই নিয়ে বৃষ্টি আছে না আর কি। আর 12টা 10 থেকে যে শুরু হয়েছে একেবারে সন্ধ্যা 5টা 5:30 পর্যন্তই আপনার একটানা বৃষ্টি আছে, এর ভিতরে আর থামছে না। ক্ষেতের মধ্যে রুয়া টুয়া দেওয়া কমপ্লিট, এই যে আস্তে আস্তে সব রুয়া দেওয়া কমপ্লিট হয়ে গেছে গা। আপনার আশপাশে মনে করেন যে আপনার সব জমি জমা লাগাই আছে আর কি। তো এখন এই যে আশেপাশে যারা গরু বাছুর পালে তারা সব গরু আপনার বান্দাত পড়ে গেছে গা। মনে করেন কেউ ইর ঘর আছে, আবার কেউ গোয়াল ঘরও পালে, এক একজনে এক জায়গাত পালে আর কি। যার জায়গার সংখ্যা কম সে তো মনে করেন যে আপনার ইর ঘরের মধ্যে ফালে আর কি, আর যার ইরঘর নাই সে গোয়াল ঘরও ফালে। এই যে কৃষ্ণ মামার গরু, গাভিন গরু আর কি, 9 মাসের। আমার লাল রঙের গরু খুব পছন্দ আর কি। আপনার কাছে লাল রঙের গরু পছন্দ কিনা একটু কমেন্ট করে জানায়েন। গরুটার মনটা খারাপ যে শুয়ে রয়েছে, হয়তো কোনো ব্যথা ট্যাথা উঠতে পারে, যেহেতু আপনার 9 মাস পার হয়ে গেছে আর কি। সকালবেলা দেখি মা আপনার বাদাম ভাজতেছে আর কি। এডি কিন্তু সীমা, এডি তোমার এই যে ই হইলে পরে কেমন লাগবো, ঠান্ডা হইলে পরে কেমন লাগবো, আর নাহলে কিন্তু হিতা হিতা লাগবো। ও, বাদাম ভর্তা করবা? ও আচ্ছা আচ্ছা, তো ঠান্ডা হইলে পরেই করো। বাদাম ভর্তা, বাদাম ভর্তার মধ্যে কি শুকনা মরিচ দিবা না কাঁচা মরিচ?
শুকনা মরিচ দিবা।
শুকনা মরিচ?
হ্যাঁ।
শুকনা মরিচ দিয়া এরপরে আর কিতা, পেঁয়াজ দিবা?
শুকনা মরিচ, পেঁয়াজ।
ও।
আচ্ছা, আচ্ছা। শুকনা মরিচ, পেঁয়াজ। পেঁয়াজ তো আর বাজদা না, কাঁচা পেঁয়াজই দিবা?
না, পেঁয়াজ
বাজা লইবা? ভাজা পেঁয়াজ আর হলো গিয়া শুকনা মরিচ, এই একসাথে দেওয়া হইব আর কি। দিয়া পরে আপনার আগে চুলাটি সাফ করে লইতেছে মা, এই যে আস্তে আস্তে চুলাটি সাফ করে লইতেছে। এই যে দেখেন কি পরিমাণ তাল পড়ছে, সব তাল কিন্তু আপনার ফাঁকনা, সব তাল। এই যে ভিতরেও দেখেন আছে কত পরিমাণে তাল ফাঁকছে, আর সব তাল এনে পড়ছে। এই যে এদিকে এদিকে সব জায়গাতেই আছে। ইচ্ছা করলে আপনার এটা তাল নিয়ে বাজারে আপনার 5 টিয়া 10 টিয়া বেচন যায় আর কি, মানে নিব কেডা মনে করুন। আরও এই যে যে জায়গাটার মধ্যে পড়ছে, এই জায়গাটার মধ্যে তো আপনার ময়লা টয়লা ফালা হয়, এই কারণে এন থেকে কেউ টোহায় আনে না আর কি। প্রচুর তাল পড়ছে, এই যে দেখছইন, অন্তত পক্ষে বোধহয় 40-50টা তাল হয়ে যাব গনলে, ছোটো বড় সব মিলাইয়া জালে আর কি। আর দেখবেন যে আপনার এমন এক সময় আইব, আমরা বাড়িতে আইয়া কইব, "দুটা তাল দিবা।" এই যে অখন যে তাল পড়ে রইছে, ইচ্ছা করলে কিন্তু এন থেকে সানের আগে অনেকেই নিতারে, কিন্তু ওখানে নেয় না। পরে যে বেলা না থাকবো, এই বেলা আইয়া কইব যে, "আমরারে একটা তাল দিবা।" তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমরা ওখানে মনে করেন যে সীমারে কইতাছি যে লও তালের ব্যবসা শুরু করে দেই, তাল তো নিচে মেলাতা পড়ছে। সীমা কইতাছে, <laughs> "এইটা তাল নিয়া কোন সময় বেচবো, বেচার সময় কই?" তো যাই হোক, মনে করেন এই তাল কিন্তু আপনার বাজারে 10 টাকা 15 টাকা করে কিন্তু বেচে। 10 টাকা করে বেচলেও কিন্তু এনে মেলাটি প্রায় 200-300 টাকার মতো পাওয়া যাইব। তো যাই হোক,
যাও গা তাল লই।
তাল তো নেওয়ানোর মতো সময় নাই গা, এটাই হলো সবচেয়ে বড় কথা আর কি। আজকে ট্রেনটা চলতেছে যে দেখবেন কালা ধোঁয়া, কালা ধোঁয়া আইতাছে। এটা পুরান ইঞ্জিল মনে হয় আর কি, কালা ধোঁয়া দেখা যাইতেছে। আজকে ট্রেনটা মোটামুটি ভালা লম্বাই, আর ভিড়ও আছে দেখা যায় প্রচুর পরিমাণে, কারণ আজকে তো রবিবার, শুক্র শনি দুই দিন বন্ধ গেছে তো, এই বন্ধের কারণে মনে করেন যে আপনার আজকে ভিড়টা বেশি আর কি। কারণ যারা সরকারি চাকরি করে তারা তো শুক্র শনি দুই দিন বন্ধ পাইছে, ব্যাংকের চাকরি করে যারা তারাও তো শুক্র শনি দুই দিন বন্ধ পাইছে। এই বন্ধের কারণে মনে করেন যে আইছে হয়তো, অখন সবাই যাইতেছে গা অফিস ধরবো গিয়া। এই যে আমরা যেটি উপরে পড়ছি, এটি আইনা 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 তো হইতেছে আর কি, সিরিয়াল আইনা আইনা তো হইতেছে। এটা আপনার ইয়ে আছে আর কি, মানে মাটির উপরে যেটি পড়ছে অনেকটি আসে না, ছিটে গিয়ে পড়ে দূরা, এইটি তুকাই আনছেন আর কি মা। মা এদিকে বাদাম বাটবো আর সীমা এদিকে শুকনা মরিচ আর হলো পেঁয়াজ মানে বাজতাছে আর কি। শুকনা মরিচের ঘ্রাণের লেগে সীমা রান্না করে ঢুকুন যায় না। এটিও বাজবা না সীমা?
হ্যাঁ।
শুকনা মরিচ আরো কম দিও।
বাদাম বাইটে লইতেছে, কারণ অন্ধকারের মধ্যে তো হেন আপনার দেখা যায় না। সীমায়া একটু পথরে উঠানের মধ্যে পাটাটা লইছি আর কি, পাটা আইনা পরে আপনার এখন বাড়তেছে। বাদাম ভর্তার লাগে সীমা পাগল। যখন এই বাড়িতে বাদাম আনি, অর্ধেক খায় হইলেও আপনার আর অর্ধেক তো দিব, তো এই আপনার বাদাম ভর্তা করবো আর কি। তার এই জিনিসটা খুব ভালো লাগে আর কি, বাদাম ভর্তা।
বাদাম ভর্তা কিন্তু অনেকে জানেও না, ভর্তা দেখা যায় বেশিরভাগ মানুষ জানে না।
আছে অনেকেই আবার জানে।
হ্যাঁ,
এই যে বাদাম ভর্তা হয়ে গেছে, মানে সীমা আস্তে আস্তে এটা সব কি করে লইব আর কি, বাউসাও করে লইতেছে আস্তে আস্তে। আহ, গন্ধটা তো সেই বাড়িছে। যদিও আমি খাইতাম না, কারণ আমি তো সকালে খাই না, আমার লেগে তো দুপুরে রেখে দিও, সাইডে রয়েছে সীমা।
দুই লাখ খাইয়া যায় গরম ভাত
না না, হুট করে বাদাম ভর্তা আমি এটা পছন্দ না, আমার ভাল লাগে না। তোমার ভালো লাগে, তুমি তো বাদাম ভর্তা হইলে আর কিছুই লাগে না। আছে অনেক মানুষ আছে, অনেক মানুষ আছে অনেক কিছু পছন্দ করে।
ভিতরে ভালো হইলে এটা আগে খাইলে ভালো আছে।
ভালো হওয়ার কথাই।
আমার একটুখানি
হ্যাঁ কিদা?
একটুখানি চলে গেল
হ্যাঁ
গলাটা দেখি তো হয়েছে, ঠান্ডা লেগেছে।
হ্যাঁ
ঠান্ডার আগে ই আছে না, আমরা বাড়ি রিপন দা দাঁত দিয়া নারকেল চলে এল, দাঁত দিয়া।
হ্যাঁ, দাঁত দিয়ে। ও আছে, দাঁত ভাঙে যাইব আর কি, তারা
আমিও একদিন চেষ্টা করেছিলাম বিয়ের আগে, না আবার আমি চুলাইছি, দাঁত দিয়ে চুলাইছি,
এটা দাঁত লড়ে যায় পরে।
দাঁত লড়ে না। আমার সন্দেহ লাগতেছে নারকেলটা ভিতরে ভিজা দেখো না,
কিতা রে? ওই মা এদিকে আলু চুল্লা লইতেছে, কষা হইব।
ভালো ভিতরে ভিজা দিলে
আরে ভগবান, আল্লাহ টান দাও, দেহ আল্লাহ।
আমাদের বড় ভাইসা এখন স্নান টান করে উনি খেয়াল লইয়া যাইতেছে। বড় ভাইসা নাস্তা করেছেন? দেখছি তো একলা একলা কিতা খাইতাছুন, তো ডাকও দিলেন না। কি ভালা আছে?
জল তো লড়ি।
ফাটাই দেখো। আগে সাইড চালাও। সাইড পরে। গেরা এসছে, গেরা এসছে। পুষ্ট হয়েছে মনে হয়। না, জল আছে। ভালা না মন্দ, এটা তো কোন যাইতেছে না। এই, ভালাই দেখা যায়। যাই হোক, শেষমেশ ভালাই হয়েছে সীমা।
তো ডরাইছে,
আর আমিও তো বলছি, কে কইছে তে? এই জল কে লাগাইবো?
জল তো ই হইব, ই হইব।
ঠান্ডা না এরার?
ঠান্ডা লাগলো, এরা জলের লেগে পাগল। অর্করে ডাবে জলের লেগে খেতে পারে। খাইবো না, দুজন।
তে তিনজনে বাট করে দিলে, মা, অর্ক।
না, আমার লাগবে।
হ্যাঁ? কাম লাগবে।
ই আর কি, ফুর আছে।
হ্যাঁ। ই আছে।
বাড়ি আছে সামনে।
হ্যাঁ?
বাড়ি আছে সামনে।
আচ্ছা, দেখো মা, তুমি যদি এরকম দুদিন নারকল পাও না, তাহলে মনে করো যাই না থই দিয়েছে করো। তোমার এই
রয়েছে, এই মুখটা বাড়া দিল একটু, আমি কই এটা আর দিয়ে দিদি ওদের তো কোনটা বা হয়।
না, যাই হোক, ভালাই তো রয়েছে। এটা দিয়ে আপনার ইয়ে পিঠাকে করবো আর কি। কি পিঠা সীমা কইছা?
সিদ্ধ পিঠা।
সিদ্ধ পিঠা, সিদ্ধ পিঠা।
নারকেল দিয়ে, গুড় দিয়ে।
নারকেল দিয়ে, গুড় দিয়ে আপনার সিদ্ধ পিঠা করা হইব আর কি। নারকেল দিয়ে ভালাই আছে। মিঠু, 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 তুমি সকালবেলা স্নান করছো? হ্যাঁ মিঠু, স্নান করছো? সীমা, আজকে শিখা আইছে। সীমা, সীমা, মিঠু, সীমা কই? সীমা, তোমার এখনো ভাত দিছে না? মিঠু, মিঠু, মিঠুর তো আসলে মন মানসিকতা সবসময় ঠিক থাকে না, মাঝে মাঝে কথা কয় একটা না, আবার ক্যামেরা ধরলেই বন্ধ হয়ে যায় আর কি। সকালবেলা গিয়ে আলু সিদ্ধ আর হলো গিয়া বাদাম সিদ্ধ, দুই সিদ্ধ এখন।
ভর্তা।
এই তো ভর্তা সিদ্ধ একই কথা।
কি মানে?
আগে আলু ভর্তা কিন্তু একটা স্বাদ লাগতো।
মানে এই যে ডায়মন্ড আলু, এটা মজা লাগে না।
ওখানে আলু ভর্তাটা খায় একটা স্বাদই লাগে না, কেমন যেন একটা ই লাগে। হ্যাঁ,
সার দিয়ে একটা বইরা তুই দেয়, অর্গানিক ভাবে তো কিছু হয় না,
ভাল লাগে না। আগে আলু ভর্তাটা খাইলে একটা অন্যরকম একটা ই লাগে।
অর্গানিক ভাবে তো কিছু হয় না, সার দিতে দিতে তে পুরা বানায় এলায়।
হুম
এইসব মানে চিন্তা করে খালি যে বেশি টাকা কিবা ই করব, এটার লাগি তো তোমার এই যে শাক সবজি এইটা সেইটা খাওয়া হয় দেখেই তো কিডনির সমস্যা, এই সমস্যা, সেই সমস্যা,
হুম। মানুষের এখন রোগ জীবাণু হয় কি লিগিয়া, রোগটা হয় গিয়ার থেকে, এই যে সবজির থেকে হয়, আমরা খাওয়ার থেকে রোগটা বাড়ে।
রোগই বেশি হইতাছে। ওই যে সার কীটনাশক। হ্যাঁ হ্যাঁ,
নাহলে আগে তো মানুষের রোগ হয়েছে না, আগে তো মানুষের এমনি।
না,
অহন মানুষের দেখো অ্যাক্সিডেন্টে মারা যেতেছে, রোগে মারা যেতেছে।
হ্যাঁ,
আর আগে মানুষের অন্য বা ই হইতো।
40-এর পরে গেলেই মানুষ তার জীবন একটা অন্যরকম হয়ে যায়, অসুখ বিসুখ এটা সেটা।
হ্যাঁ, আর অহন
কারণ আমরা তো আসলে ওষুধের ব্যবসা করি মূলত, তোমার ওষুধের ব্যবসার সাথে।
দেখা দিল। আগের মানুষের দেখো শরীরের বানো ভালো, যা খাইছে তাই ভালো।
আরে আরে মারে জিগায় দেখো, আগের মানুষে তো বিয়াই করছে 50, 55 বছরে, ঠিক না মা?
ও
50, 55 বছরে বিয়াই করছে।
আগের মানুষে এটা বসে না, আগের মানুষে 8-10 বছরে বিয়া করে আছে, ওখানে মানুষে বয়সকালে করে।
হ্যাঁ, আরে না, আরে না বেকলটা তুমি জানোই না, আগের মানুষে তোমার এই
হুম।
বয়স হইলে পরে
মহিলারা বিয়া দিয়ালছে তাড়াতাড়ি, পুরুষরা লইছে হলো গিয়ে তোমার, হ্যাঁ
ও মহিলারা তাড়াতাড়ি হয়েছে 8 বছর 7 বছরে। আমি মোবাইলে দেখছিলাম একটা ইয়ে, অনেক আগের একটা ছবি, 5 বছরের একটা মেয়ের বিয়ে হয়েছে।
এরকম না, 5 বছরের বিয়ে, এটা
অনেক
12 বছর, আমারই তো 12 বছর বিয়ে হয়েছে।
হয়তো 12 বছর 13 বছর। আর তোমার পুরুষ বিয়া লইতো তোমার 50 বছর, 45 বছর, 40 বছর বয়স হইলে পরে।
আমার 12 বছর, তোর বাপের 15 না 20 আছে, আর আমার 12।
হ্যাঁ, এটা হঠাৎই মনে করো যে এই ধরো তোমার এই 22-23 বছরে বিয়া লইছে, আর নাহলে বেশিরভাগ বয়সেই তোমার তোমার 40, 50। আগের মানুষের তো আয়ু আসেন বেশি,
অন্য মানুষের আয়ু নেই।
আয়ু আছে 100 বছর, 150 বছর এরকম।
100 বছর 150 বছর। হ্যাঁ,
আর ওখানে মানুষের 40 বছরের উপরে গেলে মানুষ অসুখ বিসুখ দেখা দেয়, পরে মারা যায়।
অসুখ বিসুখে। হ্যাঁ, এই যে মনে করো যে ধরো আমার বয়স ধরো 35-36, আমার চুল ফাঁকি আছে গা, 40-42 বছর হইলে পরেই দেখবা যে আমি আস্তে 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 আমার শরীরের গেটআপ অন্যরকম অন্যরকম হয়ে যাবো গা। এরকম তো অনেক মানুষই।
আমার চুল তো মাঝখান থেকে গিয়েছে।
এই তো তোমার আস্তে আস্তে অনেক সময় বায়ু চড়ার কারণে ওইরকম হয়,
আগে তো মানুষে দেখো বুড়া থাকতো কিন্তু চুল থাকতো কালা খিসখিসা, আর ওখানে মানুষে দেখো বয়স কমের মধ্যে চুল থাকে যায়।
কালা কিসকিসা। ঠিক আছে, সীমা অর্ধেকটা খাইছে আর অর্ধেকটা পাখিরে দিতেছে আর কি, পেঁপে। পাখি দেওয়া কি সুন্দর খাইতেছে সীমা।
পাখি তো যদি উড়াল দিত, গাছে গাছে থাকতো, তাহলে তো কত ফল খাইতো। হ্যাঁ
হ্যাঁ, ওখানে আর ফল করতে কাকাইব। এই যে
এ ফাঁকনা জিনিস খাইতে পারবো টুকরে টুকরে।
এর ঠোঁট কিন্তু বিরাট শক্ত।
আমি বাদ দিলে আমার আর কামড় দিয়ে ধরে রাখতো, আঙ্গুলটার মধ্যে দিয়ে সময় সময় গর্ত হয়ে জায়গাটা।
হ্যাঁ,
আনলে হ্যাঁ পাগল হয়ে বাদ দিয়ে আমার টুর মেরে ধরে।
যে দেরি করে দাও তারে।
দেরি করে রাত সন্ধ্যার সময় এটা করে, বুঝছো? সন্ধ্যার সময় বাটি দিই না, এই সময় বাটি নিতে নিয়ে ফালটাই দিই না গরম ভাত, পরে হ্যাঁ মনে রেখি তা আমি বাটি নিতেছি আর ভাত দিতাম না। পরে যে সময় আই এই সময় থইতে থইতে হ্যাঁ আমার তো টুর মেরে ধরে, পরে হাতে মেরে দুঃখ হয় আমার জায়গায় জায়গায় হাতে মেরে ই জ্বলে এ টুরে পাখি
মাঝে মাঝে, আরে মাঝে মাঝে রক্ত বাড়ি করে দেয়। আর ঠোঁট তো বিরাট শক্ত না,
ওই তো ফুলা ফানে হাতে যদি দেয় টুর, তাহলে সাথে সাথে গা হয়ে।
ওই যে বাদাম ভর্তা আর হলো আলু ভর্তা আর কি। সকালে গরম গরম ভাত মা খাইতেছে। এই তো আর কয়েকটা দিন এবার হাতে লয়ে খাও, পরে একটা ডাইনিং টেবিল ভগবান কৃপা করলে, গোবিন্দ কৃপা করলে আইব না, বুঝছ? পরে ডাইনিং টেবিলও বয়ে বয়ে খাইবা। বাদাম মাটা ভাল লাগে মা? হ্যাঁ, জাল হইছে। হ্যাঁ, বৃষ্টি বাদলের দিনে না একটু ভর্তা টর্তা জাল জুল খাইলে ভালা। দাদা ভাই দিদি ভাইরা, আবার বৃষ্টি শুরু হয়েছে, আবার বৃষ্টি শুরু হয়েছে। এখন প্রায় 8টা 20-এর মতো বাজে আর কি। এখন চিন্তা করতেছি আজকে এক জায়গায় যাওয়ার দরকার আছে না আর কি। তো এখন কি আপনার দোকানও যাই আমি কি না, কতক্ষণ পরে আবার আয়াও ফরন লাগবো, এই কারণে আর কি চিন্তা ভাবনা করতেছি যে যাই আমি কিনা। তো আজকে পরিবার রে নিয়া মারে নিয়া এক জায়গায় যাবো আর কি। দাদা ভাই দিদি ভাইরা আপনারা আশীর্বাদ করেন, পরিবার নিয়ে যাতে সুন্দরভাবে ঘুরে আসতে পারি আর কি। সবসময় তো মনে করেন যে ঘরের ভিতরে বন্ধ থাকে না, তো সবাই লইয়ে একটু যদি ঘুরে টুরে আউন যায় না, তাহলে কিন্তু মনে করেন যে আপনার মন মানসিকতাটা একটু পরিবর্তন হয় আর কি। এখন আপনার স্নান টান করবাম, স্নান টান করে পরে সবাই লইয়ে একটু দিন সকালে বাড়িয়ে পড়বাম আর কি। দাদা ভাই দিদি ভাইরা একটু আশীর্বাদ করেন, একটু ইচ্ছা আছে দুই তিন জায়গায় যাই আর কি। তো দুপুরের যে ভিডিওটা, এটা অবশ্যই দেখতে পারবেন, আপনারা সারপ্রাইজ দিয়ে আমার কি এখন আর কিছু কইতাম না, মানে কিছু বলতাম না। আমরা অনেক সময় মনে করেন যে আপনার আমরা গ্রামের যেভাবে কথা বললে অভ্যাস, সেইভাবেই বলে লাই আর কি। আবার অনেকেই আবার বুঝতে পারেন, আবার অনেকেই বুঝতে পারেন না। তো যাই হোক, আমি চেষ্টা করবো আস্তে আস্তে। একটা মানুষ তো মনে করেন যে তার এই গ্রামের ভাষা তো খাড়াখাড়ি বদলানি সম্ভব না, একটু সময় লাগবে আর কি। দাদা ভাই, দিদি ভাইরা, আস্তে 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 চেষ্টা করবাম শুদ্ধ ভাষাত আসার লাগি আর কি, যাতে সবাই বুঝতে পারে কম বেশি। যাই হোক, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সন্ধ্যার 7:30টার এক নতুন এই ঘোরাঘুরির ভিডিও আশা করি আপনারা ভালো লাগবো। অনেক সুন্দর সুন্দর জায়গার মধ্যে যায়, আশা করি ভালো লাগবো। মার মনটাও পরিবর্তন হইব, মারও মন খুশি লাগবো, বউয়েরও মন খুশি লাগবো, সন্তানেরও মন খুশি লাগবো। সন্তান যারা আছে, মানে আমার দুই সন্তান আমার কাছে তো আশা করে যে বাবা আমারে এই জায়গায় নিয়ে যাইবো, এই জায়গায় নিয়ে যাইবো, কিন্তু আমি তো আমার সময়ের কারণে পারি না আর কি। তো আজকে মনে করেন যে নিয়ত করছি, ভগবান যদি বাঁচায় তাহলে যাই আর কি।